আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা। শীতকাল আসলেই পাহাড় কাটার উৎসব শুরু হয়ে যায়। মাটি খনন, পাহাড় কাটা পরিবেশের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, প্রশাসন কি সব দেখেও চুপ? তাহলে প্রশ্ন আসে, সাধারণ মানুষের প্রকৃতি কি কেবল টাকার কাছে বিক্রি হয়ে যাবে? সরকার কি প্রশাসনকে বেতন দেয় না? তাহলে কেন পাহাড় বিক্রি হয় ঘুষের বিনিময়ে? এই পাহাড় কাটার কারণে সাধারণ মানুষের জীবন তৈরি হয় দুর্ঘটনা, নদী ক্ষয়, ঘরবাড়ি ধ্বংস সহ হাজারো দুর্ভোগ। পাহাড় কাটা আইনগতভাবে অপরাধ, তবুও কেন রোধ হয় না? কার লাভের বিনিময়ে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ? আমাদের দায়িত্ব চুপ থাকলে হবে না, আর নীরব বসে থাকার সময় নেই। যেখানে যেখানে পাহাড় কাটা দেখবেন, ভিডিও করুন, ছবি তুলুন, সোশ্যাল মিডিয়াতে আপলোড করুন, প্রয়োজনে আমার ইনবক্সে পাঠান। দেশ ও মানুষের জন্য আমি কথা বলবো ইনশাআল্লাহ। প্রকৃতি আমাদের, সুরক্ষা করাটাও আমাদের।